লম্বা লম্বা করে শসা কেটে লেবু আর মশলা দিয়ে মাখিয়ে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? লম্বা লম্বা করে শসা কেটে মশলা দিয়ে তো সবাই খেয়েছি, কিন্তু লেবু দিয়ে কোনোদিন ট্রাই করা হয়নি। আজকে লেবু আর মশলা দিয়ে মাখা ট্রাই করব। লম্বা লম্বা করে শসা কেটে আমি কোনোদিন ট্রাই করিনি, তাই নিজের হাতে আজকে শসা মাখা করলাম। একটা শসা নিয়ে ভালো করে ধুয়ে, শসাটা আগে থেকে ধুয়ে নেবো, কাটার পর আর ধোবো না। ভালো করে শসাটা ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিব। একটাই শসা নিয়েছি, খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে শসাটা চারটে ভাগ করে নেব। এমনিতেও শসার মধ্যে মশলা মাখিয়ে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু তার সাথে অল্প একটু লেবু অ্যাড করলে এত সুন্দর ভালো লাগে, সেটা আগে জানাই ছিল না। একটা থালা নিয়ে শসাগুলো রেখে এখানে আমি নিয়েছি এমনি লবণ, বিট লবণ, গুঁড়া মরিচ, জিরা গুঁড়া আর অল্প একটু লেবু। পরিমাণ মতো লবণ দিয়ে, লবণের পরিমাণটা একটু কমই নেব, তার সাথে বিট লবণ অ্যাড করব। গুঁড়া মরিচ, জিরা গুঁড়া, বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর আমি মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। সব কিছু মশলা দিয়ে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার শসার মধ্যে ভালো করে মশলাটা দিয়ে, যতটা মশলা বানিয়েছিলাম সবটা শসার মধ্যে দিয়ে তার সাথে কেটে রাখা লেবু রসটা দিয়ে দেবো। এবার টেস্ট করে দেবো কেমন হয়েছে। এটা কিন্তু নতুন কোনো রেসিপি নয়, শসার উপরে মশলা মাখিয়ে সবাই খেয়েছি, কিন্তু লেবু দিয়ে এতটা মজার সেটা আমার জানাই ছিল না। এটা কিন্তু খেতে অনেক মজা। এমনিতেই শসা কিন্তু অনেক উপকারী জিনিস। যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।